দেখুন লাইন ছেড়েছে। Welcome জানাই Palash Bar vlog YouTube channel ও ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমরা কামাখ্যা মন্দিরে পূজা দিতে যাচ্ছি। তো মন্দিরে কিভাবে পূজা দিই, পূজা দেওয়ার নিয়ম কি, কি সিস্টেম, পূজা প্রসাদী কত টাকা, সমস্ত কিছু ডিটেলসে দেখাবো, সঙ্গে থাকুন। তো এখানে টিকিটের একটা সিস্টেম আছে, তো সেই টিকিট কেটে ঢোকার একটা ব্যাপার আছে, আর একটা হচ্ছে কুইকলি পূজা দেওয়ার ব্যাপার। তো যাই হোক, আমি কুইকলি দেবো, যার জন্য মন্দিরের দিকে এগিয়ে চলেছি। এখানে দেখুন বিভিন্ন ধরনের প্রসাদের দোকান আছে, আপনারা বিভিন্ন রেটের প্রসাদী নিতে পারেন। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের দোকানপাট আছে, বিভিন্ন পসরা সাজিয়ে কামাখ্যা মন্দিরের কাছে কিন্তু সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে দেখুন আমি প্রসাদী নিয়েছি একশো চল্লিশ টাকার, মায়ের সিঁদুর আছে, ধূপ আছে, পূজার প্রসাদী, ফুল। এখানেও এই দিদিভাইও নিয়েছে। তো এখানে একশো, দুশো, তিনশো, চারশো বিভিন্ন রেটের প্রসাদী আছে, আপনারা নিতে পারেন। এই হলো ব্যাপার। দেখুন দোকানটা পুরো, এই আমাদের হেল্প করছে সবাই। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন এই হচ্ছে বিভিন্ন ধরনের মন্দিরের গায়ে খোদাই করা চিত্র আছে। আর এখান থেকে আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠে যাব। এই এখান থেকেও বিভিন্ন ধরনের প্রসাদের দোকান। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে চলেছি। পূজা দেব কামাখ্যা মায়ের কাছে। অনেক দিনের স্বপ্ন ছিল কামাখ্যা মায়ের কাছে আসবো, মায়ের কাছে পূজা দেব, মাকে প্রণাম করব। তো সেই আশা আজকের পূর্ণ হতে চলেছে।
কামাখ্যা মায়ের মন্দিরে পূজা দিতে গেলে আপনারা যদি সন্ধ্যার সময় যান, ডাইরেক্ট আপনারা বাইরে থেকে পূজা দিয়ে দিতে পারবেন, এর জন্য লাইন দেওয়ার কোনো ব্যবস্থা নেই। কিন্তু আপনারা যদি মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে চান তাহলে কিন্তু ভোর দুটো তিনটে থেকে লাইন দিলেও চার পাঁচ ঘন্টা পরে মায়ের দর্শন পাবেন। আর এখানে কিন্তু প্রচুর মারামারি হয়। মায়ের কাছে পূজা আপনারা দুইভাবে দিতে পারবেন। এক হচ্ছে ভোর দুটো থেকে লাইন দিয়ে আপনারা জেনারেল টিকিট সংগ্রহ করে মায়ের পূজা দিতে পারেন। আর একটা হচ্ছে ভিআইপি লাইন দিয়ে পাঁচশো টাকার বিনিময়ে পূজা দিতে পারেন।
তো আরেকটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে বাইরে থেকে আপনি মাকে একটু দূর থেকে দর্শন করেও পূজা দিতে পারেন, এখানে কিন্তু কোনো লাইন লাগে না। তো আমরা সন্ধ্যার সময় বাইরে থেকে মায়ের পূজা দিয়েছিলাম, মাকে বাইরে থেকেই দর্শন করেছিলাম। আর ভোরবেলা মায়ের গর্ভগৃহে প্রবেশের জন্য আমরা লাইন দিয়েছিলাম। তো মায়ের গর্ভগৃহে প্রবেশ করার সময় যে লাইনে সম্মুখীন হয়েছিলাম সেটা প্রচণ্ড লম্বা ছিল আর প্রচণ্ড বিরক্তিকর ছিল। আর যারা পাঁচশো টাকার বিনিময়ে ভিআইপি টিকিট কেটেছিল তাদেরও কিন্তু দু তিন ঘন্টাই লাইনে দাঁড়াতে হয়েছিল। তো আমার এইটুকু মাথায় আসে না যে পাঁচশো টাকা দিয়ে মানুষ কেন তাহলে ভিআইপি লাইনে দাঁড়াবে। তো আমরা পূজা দিয়ে পরের দিন মাকে দর্শন করার জন্য, সরাসরি মাকে দর্শন করার জন্য অর্থাৎ মায়ের গর্ভগৃহে যাওয়ার জন্য ভোর থেকে লাইন দিয়েছিলাম। তো এখন আপনারা দেখছেন পূজা দেওয়ার পরে মন্দিরের দৃশ্য। এই দৃশ্যটি রাত্রেবেলা আমি শ্যুট করেছিলাম।
তো ফাইনালি কামাখ্যা মায়ের পূজা দেওয়া সম্পন্ন হলো। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো ঠাকুরমশাইকে দক্ষিণা দিতে পারেন, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনারা নিজেরাই গিয়ে পূজা দিতে পারেন। এর জন্য কোনো ঠাকুর মশাই আলাদা করে ধরার দরকার নেই। ভেতরে ঠাকুর মশাই বসে আছেন, উনি সব ব্যবস্থা করে দেবেন। আর লাইন দিয়ে যেটা পর্চি কেটে যেটা মায়ের মুখ দর্শন করার যেটা এ আছে, ওটার জন্য আপনি ভোর থেকে লাইন দিতে পারেন, দিয়ে টিকিট করে আপনারা মায়ের সামনাসামনি দর্শন করে পূজা দিতে পারেন। তো এই হলো ব্যাপার। তো আমার পূজাতে খরচা পড়েছে আপনার ওই একশো চল্লিশ টাকার ডালা নিয়েছি, ঠাকুরমশাইকে পঞ্চাশ টাকা, এক জায়গায় দশ টাকা, এই টোটাল আমার মানে ষাট টাকা ঠাকুরমশাইকে দিয়েছি। আর একশো চল্লিশ টাকা মোটামুটি পূজার প্রসাদের জন্য খরচা হয়েছে। এই টোটাল খরচা কামাখ্যা মায়ের মন্দিরে পূজা দিলাম। তো আপনারা ডেফিনেটলি কামাখ্যা মায়ের মন্দিরে আসবেন, এসে পূজা দেবেন। তো বন্ধুরা, এখন বাজে রাত দুটো বত্রিশ। তো আমরা এখন চলেছি মায়ের যে কুপন হয় আর কি, মাকে দর্শন করার জন্য সেই কুপন কালেক্ট করতে। আগের দিন আমরা পূজা দিয়েছি, তো আজকে মাকে আমরা দর্শন করব সামনে থেকে, যার জন্য দুটো আড়াইটার সময় আমরা বেরিয়েছি। এই দেখুন ভোর আড়াইটা বাজে, এইরকম কুপনের জন্য লাইন পড়েছে। এই হচ্ছে দোকান। তো লাস্ট উধার আচ্ছা সবচেয়ে পিছে। এই দেখুন কুপনের জন্য লাইন পড়েছে সব, কেউ রাত একটা থেকে, কেউ বারোটা থেকে এসে বসে আছে লাইন দিয়ে। তো আমরা যাচ্ছি, কোথায় লাইন পড়ে জানি না। তো আপনাদের আমি জাস্ট রিয়েল চিত্রটা দেখিয়ে দিচ্ছি, যারা পুজো দেবেন আর কি। তো এইভাবে ভোর থেকে লাইন দিয়ে কুপন কালেক্ট করতে হবে। এই হলো ব্যাপার।
My God, এই সাইড দেখুন লাইনটা কত বড়, খালি দেখুন। Oh my God, oh my God, चाय मिल रहा है, ऐसे माँ के माला जप रहा है। अब लास्ट है, <laughs> ये अंतिम सीढ़ी है। ও বন্ধুরা, এই দেখুন কি অবস্থা, কতটা দূরে এসে আমরা এটা কুপনের লাইন না, হ্যাঁ কুপনের লাইন পেয়েছি এই দেখুন।
প্রচুর লাইন, প্রচন্ড লাইন। কুপনের।
তো যাই হোক, এখন আড়াইটা বাজে রাত্রি। এখন আমাদের টিম চলে এসেছে আমাদের পেছনে। আবার দেখুন কতদূর লাইন চলে গিয়েছে। তো যত দিনের আলো পড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। এই খামায়ের যে কুপনের লাইন সেটা হচ্ছে এই পর্যন্ত শেষ, এই হচ্ছে লাইন। তো চলুন এবার আমরা দেখাই কোথা থেকে শুরু। তো চলুন শুরুটা দেখি। এই এই হচ্ছে গেট, এখান থেকে কুপন দেবে। এই হচ্ছে ফার্স্ট ওপেনিং, এই হলো শেষ। ফাইনালি আমাদের লাইন ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে লাইন আগিয়ে চলেছে। এই দেখুন তার দৃশ্য। এখান থেকে হচ্ছে আস্তে আস্তে রাউন্ড দিয়ে দিয়ে লাইনটা যাচ্ছে দেখুন। এই হচ্ছে ব্যাপার, এই যাচ্ছে আমাদের লাইন। তো লাইন টানতে টানতে এখন একটা জায়গায় বসিয়ে দিয়েছে। এই দেখুন সেই সামনে থেকে সবাই বসে আছে। দেখুন লাইন ছেড়েছে, এরকম হালচাল হচ্ছে। এই লাইন ওই ঘুরে ঘুরেই যাবে। তো এইরকম কুপন একটা দিয়েছে, এই কুপন নিয়ে আমরা আবার এদিকে মন্দিরের দিকে লাইন দিতে চলেছি। প্রায় দু তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে কুপনটা পেলাম। তো কুপন নেওয়ার পরে এরকম রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মন্দিরের দিকে আমরা যাচ্ছি, অনেকটাই ঘুরতে হচ্ছে। তো এইরকম এবারে একটা গেটের ভেতরে প্রবেশ করছি। দেখুন হল নাম্বার ওয়ান, এই হচ্ছে রাস্তা। ঘুরে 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 দম শেষ, কতটা আরও ঘুরতে হবে জানি না, এইভাবেই যাচ্ছি। দেখা যাক কখন আমাদের মানে লক্ষ্যপথে পৌঁছাই। এখান দিয়ে দেখুন আবার একটা নেট মতো রয়ে গিয়েছে। এই দেখুন এখানে একটা নেট আছে, এই নেটের ভেতর দিয়ে আবার আমরা প্রবেশ করলাম, করে আস্তে আস্তে যাচ্ছি। এই সাইডে দেখুন একটা স্নানের ঘাট আছে, এখানেও সেম সিস্টেম, বসার ব্যবস্থা করা আছে, সব কিছু করা আছে। চলো এই হচ্ছে মন্দির, এইরকম পজিশনে আমরা সব বসে আছি। এই হচ্ছে বসার জায়গা। এই হচ্ছে ছটা বাজে, সাতটা থেকে কামাখ্যা মায়ের মন্দির খুলবে। মন্দিরে বলি দেওয়ার জন্য মোষ বা গরু দেখুন। আর এই হচ্ছে লাইন,
Hi guys, come to Dubai.
এই সাইডে হচ্ছে ভিআইপি লাইন দেখুন, এটা হচ্ছে পাঁচশো এক টাকা করে কুপন। আর আমাদের হচ্ছে সিঙ্গেল লাইন।
भाई ये मेरा लाइक सब्सक्राइब चैनल।
ফাইনালি আমরা ভোর আড়াইটা থেকে লাইন দিয়ে সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারলাম। এই মন্দিরের লাইন দিয়ে বসে থাকার যেমন ঝামেলা আছে, তেমন এখানে কিন্তু লাইন নিয়ে প্রচুর ঝামেলা হয়ে থাকে। আমি দুদিন মন্দিরের পাশে ছিলাম, দুদিনেই দেখেছি মন্দিরে কিন্তু প্রচণ্ড গণ্ডগোল এবং মারামারি হয়েছে। তো যাই হোক, আপনারা যারা বয়স্ক আছেন তাদের আমি বলবো আপনারা ডাইরেক্ট বাইরে থেকে মাকে একটু দূর থেকে দর্শন করে পূজা দিয়ে দিন। যারা হাঁটাচলা বেশি করতে পারেন না বা যাদের ধৈর্য খুব কম বা শরীর খারাপ, আর যাদের ধৈর্য আছে তারা লাইন দিতে পারেন, কিন্তু লাইন দিলে ভিআইপি লাইন দিন আর জেনারেল লাইন দিন, মিনিমাম আপনাকে দু তিন ঘন্টা লাইনে থাকতেই হবে। এটাই ছিল আমার অভিজ্ঞতা। তো প্রপার কামাখ্যা মন্দিরের ভিডিও আমি আপনাদের দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।